এই গাইস, চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে গাইস। দেখো ভাই, এখানে কিন্তু ব্লু জোনে নেমে কিন্তু একটা কিল কিন্তু পেয়ে গেলাম গাইস। তারপরে দেখি ভাই ফুল স্কোয়াড আসছিল গাইস, হেডশট দিয়ে ছুটিয়ে লাল করে দিলাম, নমুনায় বার করে দিলাম গাইস, ঠিক আছে। আর ভাই এটা আমার কিন্তু সেকেন্ড আইডি নিয়ে কিন্তু আসছে গাইস, সেকেন্ড আইডি নিয়ে কিন্তু চলে আসছে গাইস। এরপরে কিন্তু AWM AWM খেলা হবে গাইস, AWM AWM খেলা। ও ভাই, ও ভাই রে, কি ছিল ভাই, কি ছিল গাইস, কি ছিল? হেডশট হেডশট ভাই, মুখ দেখা যাচ্ছে। ও ভাই, এ ভাই রে ভাই, কি ছিল এটা, কি ছিল ভাই, কি ছিল? ও ভাই, টিম ওয়াইফাই স্কোয়াড পুরো শেষ গাইস, স্কোয়াড পুরো শেষ। আর একটা গাড়ি নিয়ে যাচ্ছে। ও ভাই হেডশট, ও ভাই হেডশট, হেডশট, কি হেডশট ছিল গাইস। মাথা নষ্ট হয়ে গেছে গাইস, মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট গাইস। কেউ মাথায় তেল মারো গাইস, মাথায় কেউ তেল মারো গাইস। ও ভাই, সামনে কিন্তু, সামনে আর একটা ম্যান আছে গাইস, সামনে আর একটা ম্যান আছে। আরে রে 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 ভাই, knock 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 knock. ও ভাই, আর একটা নামছে, আর একটা নামছে, বলদের ঘরে বলদ, আর একটা নামছে, আর একটা নামছে। ও ভাই, সেই ছিল, সেই ছিল গাইস, সেই ছিল কিন্তু গাইস। আর একটা কিন্তু নিচের দিকে গাইস, সামনে কিন্তু আর একটা নিচের দিকে, আমার কিন্তু রিলোড নিয়ে এনেছে গাইস। ও ভাই, team wifi guys, team wifi guys, guys সেই ছিল কিন্তু গাইস। যারা যারা এখনো পর্যন্ত সাপোর্ট করো না, সবাই একটু কষ্ট করে সাপোর্ট করে দাও টিম ওয়াইফাই গাইস। ও ভাই guys, team wifi guys, guys যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, ফেসবুক পেজটা ফলো করো নাই, সবাই একটু কষ্ট করে সাপোর্ট করে দাও গাইস। আর দেখো ভাই, এখান থেকে কিন্তু আবার সেই মারা মারতেছে ভাই, পুরো মাথা নষ্ট করে দিল গাইস। আর এখান থেকে তো আবার দেখো ভাই, আমার প্লেয়ার কিন্তু সব এক এক করে মরে যায়, এক এক করে মরে যায় কিন্তু গাইস। দুইটা প্লেয়ার কিন্তু ভিতরে ভাই রে ভাই, কি আর কমু ভাই। ও ভাই, এলিমিনেট হয়ে যাবে গাইস, এখনই এলিমিনেট হয়ে যাবে। Thank you ভাই ফুল ভিডিও দেখার জন্য।